দর্শক, অনেক বাবা মাই আছে যে বাচ্চাদেরকে সকালে, দুপুরে কিংবা রাতে ভাত বা খিচুড়ি খাওয়াতে পছন্দ করেন, কিন্তু বাচ্চারা তো প্রতিবেলায় একই ধরনের খাবার খেতে চায় না, আর এতে তাদের চলে আসে খাবারের প্রতি অরুচি। তো প্রতিবেলায় বাচ্চাকে ভাত বা খিচুড়ি না খাইয়ে চাইলে কিন্তু আপনি এইভাবে পুষ্টিকর ও মজাদার উপায়ে বাচ্চাদেরকে নুডলস তৈরি করে খাওয়াতে পারেন। এতে যেমন বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পাবে, ভাত এবং খিচুড়ির বিকল্প খাবার হবে, সেই সাথে বাচ্চাদের দ্রুত ওজন বাড়বে এবং বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য থাকলে সেটাও দূর হবে এবং বাচ্চাদের পেটও কিন্তু অনেকক্ষণ ভরা থাকবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে একটি গাজরের অর্ধেকটা গ্রেট করে নিচ্ছি। গাজর একটি কালারফুল সবজি, আর গাজর খাবারের মধ্যে যুক্ত করলে খাবারটিও কালারফুল হয়ে যায়, আর কালারফুল খাবার কিন্তু বাচ্চারা খুব আগ্রহ নিয়ে খায়। তো যাই হোক, এই তো দেখুন গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি এবং পানির মধ্যে দিয়ে দিচ্ছি নুডলস। আমি এখানে রাইস নুডলস নিয়েছি, আপনি আপনার বাচ্চাকে যে নুডলস খাইয়ে অভ্যস্ত সেই নুডলসটাই এখানে নিয়ে নেবেন। দেন নুডলসগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে ভেঙে নিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে তাই বড় বড় থাকলে বাচ্চাদের খেতে অসুবিধা হবে এজন্য। তো এখন হচ্ছে নুডলসগুলোকে আমি ষাট থেকে সত্তর পার্সেন্টের মতন সিদ্ধ করে নিচ্ছি। আর এই তো নুডলসগুলো কিন্তু ষাট থেকে সত্তর পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার এই যে এরকম একটা চালনির সাহায্যে আমি নুডলসগুলোর এক্সট্রা পানি ঝরিয়ে নিব। দেন নর্মাল পানি দিয়ে নুডলসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিব। দর্শক, নুডলস প্যাকেটজাত এবং অনেকদিন সংরক্ষণ করার জন্য অনেক ধরনের কেমিক্যাল বা প্রিজারভেটিভ ব্যবহার করা হয়, যেটা আমাদের সোনামণিদের স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়। এজন্য অবশ্যই নুডলসটা সিদ্ধ করে দেন খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন। এটা আপনার বাচ্চার জন্য অনেক নিরাপদ হবে, কারণ যে কোনো খাবারই বাচ্চার জন্য তৈরি করার আগে সেটা বাচ্চার জন্য নিরাপদ হওয়া সবার আগে জরুরি। তো যাই হোক, ধুয়ে নিয়ে চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সরিষার তেল এবং এখানে গ্রেট করা গাজর দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে এইটুকু পরিমাণে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা আসলে আমি রান্না করার জন্য সিদ্ধ করেছিলাম, তো ভাবলাম এখান থেকে কিছুটা পরিমাণে দিয়ে দেই, খাবারটি আরও বেশি পুষ্টিকর হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে মিষ্টি কুমড়াটা কাঁচা ব্যবহার করতে পারেন, জাস্ট একটু কুচি করে নেবেন এই আর কি। তো যাই হোক, এখন হচ্ছে তেলের সঙ্গে মিষ্টি কুমড়া আর গাজরটাকে খুব ভালো করে ভেজে নেব। দর্শক, আপনারা এখানে সরিষার তেলের পরিবর্তে চাইলে কিন্তু ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন, অথবা চাইলে কিন্তু আপনারা রান্নার তেলও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে তিন চার মিনিটের মতন ভেজে নিয়েছি। আর এখন কিন্তু একদম ভাজা ভাজা হয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, কাঁচা গন্ধটা একদমই চলে গেছে। এই পর্যায়ে আমরা ধুয়ে রাখা নুডলসগুলোকে দিয়ে দিব। দেন আরও একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব।
তো যাই হোক, এই যে দেখুন সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে নর্মাল পানি এবং খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দর্শক, এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে লবণটা স্কিপ করে যাবেন এবং খাবারটি যাতে একটু ফ্লেভারযুক্ত হয় এবং মজাদার লাগে এজন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘরে তৈরি সামান্য একটু নুডলসের মশলা। তবে বাচ্চা যদি নুডলসের মশলা ছাড়া নুডলস খেয়ে অভ্যস্ত হয় তাহলে আপনারা এটা স্কিপ করে যেতে পারেন। তো যাই হোক, প্রতিটি উপকরণ নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেন চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আরও তিন থেকে চার মিনিটের মতন এটাকে রান্না করে নিচ্ছি। এই তো তিন চার মিনিটের মতন রান্না করে নিয়েছি। এবার একটা আলু ম্যাশারের সাহায্যে আমি এগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। যে সকল বাচ্চারা খাবার গিলে খেতে চায় বা গিলে খেয়ে অভ্যস্ত তাদের ক্ষেত্রে তো অবশ্যই ম্যাশ করে নেবেন, আর যে সকল বাচ্চারা চিবিয়ে খেতে পারে তাদের ক্ষেত্রে ম্যাশ না করলেও হবে। দর্শক, আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে একটি ডিম ব্যবহার করতে পারেন, অর্থাৎ ডিমটাকে ফেটিয়ে এই সময় আপনারা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে পারেন। তবে আমি আর এখানে ডিমটা দিচ্ছি না, মাঝে মাঝে ডিম দিয়েও রান্না করে দিই, আবার মাঝে মাঝে এভাবে সবজি দিয়েও রান্না করে দিই। তবে ডিম এবং সবজির দুইটার ফ্লেভার কিন্তু দুই রকমের এবং টেস্টও দুই রকমের। তো এই জন্য একটু ভিন্নতার কারণে আমি মাঝে মাঝে দুইভাবেই রান্না করে খাওয়াই। আপনারা চাইলে এই পর্যায়ে ডিম ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আর এই তো এইভাবেই কিন্তু আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনি আপনার বাচ্চাকে যেমন লিকুইড খাইয়ে অভ্যস্ত সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি নুডলস রেসিপি। দর্শক, নুডলস কার্বোহাইড্রেট গ্রুপের একটি খাবার, ভাত বা খিচুড়ির মতোই। তবে নুডলসের মধ্যে সবজি যুক্ত করলে সেটা আরও বেশি পুষ্টিকর হয়ে যায় খিচুড়ির মতো। তো এইভাবে নুডলস রান্না করে আপনারা কিন্তু আট মাস থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদেরকে সকালে, দুপুরে ও রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। তো এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।